किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना,
किसी ने पूछा किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने
कि मेरो गोविंद से प्यार कितना है। राधा रानी की श्याम सुंदर কি ছেড়ে দেবে কি? বলছি ছেড়ে দেবে কি? কেউ কেউ বলছে জয়। আর যারা বুঝতে পেরেছে তারা চালাক হয়, তারা বলছে না কাউকে ছাড়বে না ঠাকুর, নাকি? রাধে রাধে। হ্যাঁ ঠিক বলেছে। যদি ধনী করারই ছিল ধনীর ঘরে জন্ম দিত। লটারি কেটে বড় লোক হওয়ার ভাগ্য মানে স্বপ্ন, এসব ছেড়ে দিন। কত মানুষের কষ্টের টাকা শেষ হয়ে যাচ্ছে মা। রাধে রাধে। যদি অন্য ধর্মে জন্ম দেবারই ছিল ওই জন্মে দিত। এই ধর্মে যখন জন্ম দিয়েছে এই ধর্মকে ধরুন, মান রাখুন, এই ধর্মের মূল পথ পরম ব্রহ্মকে স্মরণ করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমি বলছি ছেড়ে দেবে কি? আপনারা বলছেন না, কিন্তু বুঝতে পারছেন না কে কাকে ছাড়বে। আরে বাবা, জামাইকে মেরেছে কৃষ্ণ, শ্বশুর কি ছেড়ে দেবে? আরে কংস জামাই, জরাসন্ধ শ্বশুর, জামাইকে মেরেছে কৃষ্ণ, তাই পাণ্ডবদের অন্নে প্রতিপালিত হচ্ছ, এখন আমাকে জ্ঞান দিতে এসেছো। কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধে দিয়ে দুর্যোধন ভাবছে আর সারাদিন আমার ঘরে বাঁধা থাকবে তুমি, তোমার সমস্ত জ্ঞান বেরিয়ে যাবে। দড়ি দিয়ে বেঁধে দিয়ে দুর্যোধন যখনই উল্টো দিকে মুখ ঘুরেছে, দেখছে যাকে দড়ি দিয়ে পেছনে বেঁধেছে সে আবার সামনে এসে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। ডান দিকে তাকাচ্ছে, বাঁ দিকে, ওপরে নিচে, দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
দেখে ডানে কৃষ্ণ বামে কৃষ্ণ,
আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
যেদিকে তাকালো সেদিকে কৃষ্ণ দেখলো, কিন্তু বলুন দুর্যোধনের কি চৈতন্য হলো? হ্যাঁ, অর্জুনকে বিশ্বরূপ পরে দেখিয়েছে কুরুক্ষেত্রের মাঠে, আগে তো দুর্যোধন দেখেছে। হ্যাঁ, কিন্তু দুর্যোধনের কাজ হলো না। কেন হলো না? দুর্যোধনের দুর্বৃত্তকারী মনের প্রবৃত্তি ভালো ছিল না, তাই কৃষ্ণ দর্শন করেও তার কোনো লাভ হলো না। হ্যাঁ, ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে ভগবান দেখিলেও কি বা হয়। সতেরো বার ফিরিয়ে দিল যে যাও ফিরে যাও, কিন্তু সতেরো বার ফিরিয়ে দিলেও জ্ঞান হলো না দুর্যোধন মানে জরাসন্ধের। তাই শেষবার যখন জরাসন্ধ যুদ্ধ করতে এলো, ভগবান কি করলেন জানেন? ভগবান মনে মনে ভাবলেন, জামাইকে মেরেছি তো ওই জন্য শ্বশুর খেপে গেছে, এটা চালাকি করি। ভগবান কি করলেন, জরাসন্ধের কাছে গিয়ে এবার আর যুদ্ধ না করে বাঁশিটা কোটিতে ভরে ধুতিটা তুলে এক দৌড়। চমকে গেছে জরাসন্ধ, যে কৃষ্ণ যুদ্ধ করে সে ধুতি তুলে দৌড়াচ্ছে কেন? তাহলে আমাকে এবার ভয় পেয়েছে, এইবার আমার ভগবান দৌড়তে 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 পাহাড়ের উপর উঠে গেল। দেখতে দেখতে পাহাড়টা দাউ দাউ করে জ্বলে গেল, তৃণলতা গুল্ম কিচ্ছু রইল না, সব পুড়ে ছাই। তা দেখে জরাসন্ধ ভাবলো মনে মনে, হাই, সব যখন পুড়ে গেল তাহলে নিশ্চয়ই ওই গোয়ালার বেটা কৃষ্ণ পুড়ে শেষ হলো। কিন্তু এটুকু জানে না যে আগুন গিলে খায় সে কি আগুনে পুড়বে? হ্যাঁ, ভগবান দেখলেন কাজ হয়ে গেছে, বেটা মূর্খ ভেবেছে আমি মরে গিয়েছি আগুনে পুড়ে, ব্যাস এবার শান্তি বাবা যাক, শান্তিতে ঘর যাক, আর আসবে না, ভাববে কৃষ্ণ শেষ। জরাসন্ধ তো চলে গেল, কিন্তু বিপদের শেষ নাই। কৃষ্ণ ভগবান পাহাড়ের ওপর থেকে এই পারে ঝাঁপ দিয়ে দেখছে, ও বাবা আরো একজন এসে দাঁড়িয়েছে যুদ্ধ করতে, তার নাম কালযবন। সেও একজন কৃষ্ণের শত্রু। কালযবন শুনেছিল কৃষ্ণ নামে একজন আছে, গিরি গোবর্ধনধারী, গিরিধারী, পুতনা উদ্ধারকারী, অঘাসুর বকাসুর তৃণবর্তাসুর উদ্ধারকারী, কৃষ্ণ বড় বীর। তাহলে কৃষ্ণকে যদি আমি হারাতে পারি তাহলে জগতে किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना।
किसी ने पूछा, किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है।
मगर ये किसी ने ना पूछा
क्या पूछा?
कि मेरो गोविंद से प्यार कितना है। जय जय राधा
जय जय राधा रमण हरि बोल, जय जय राधा रमण हरि बोल,
निताई गौर हरि। राधा रानी की जय, श्याम सुंदर की।